সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ওয়ান টু থ্রি ফোর, চাঁদাবাজের কবর ঘর, চাঁদাবাজের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, প্রশাসন নীরব কেন? আমার ভাই, আপনারা জানেন হাজারো রক্তের বিনিময়ে আমরা এই পাঁচই আগস্টে স্বাধীন বাংলাদেশ উপহার পেয়েছি। আমাদের শহীদেরা, আমাদের ভাইরা, আমাদের বোনেরা জীবন দিয়েছিল একটি স্বাধীন চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশের জন্য। কিন্তু আমরা পাঁচ আগস্টে পরে কি দেখতে পেয়েছি? আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা নিজেদেরকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে, চাঁদাবাজরা, আমরা তাদেরকে জীবনের বিনিময়ে দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। কিন্তু বর্তমানে আমাদের দেশের কিছু কিছু সন্ত্রাসীরা তারা নিজেদেরকে ক্ষমতায় গিয়ে মনে করছে আমরা এদের আমাদের নামে লিখে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে, আমাদের বোনেদেরকে, আমাদের ভাইরা নিরাপদে নাই, আমাদের বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। সারা দেশে সন্ত্রাস চাঁদাবাজির আখড়ায় পরিণত করা হয়েছে। আমরা ওই সকল রাজনৈতিক সংগঠনকে বলতে চাই, আপনারা যারা সারা দেশে চাঁদাবাজি, ধর্ষণ, খুনের কাজে লিপ্ত হয়েছেন, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান। আপনাদের এই বাংলাদেশে পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা অতীতে ফাঁসিবাজের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিলেন, আমরা সেইটাকে নিঃশর্ত ক্ষমা করে দিয়েছি। আপনারা এখন এই স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের জনগণ আপনাদের কাজকে স্বাধীনভাবে করার সুযোগ করে দিয়েছে। আপনারা আপনারা ফাঁসিবাদের বিরুদ্ধে, আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে, আপনারা দর্শকদের বিরুদ্ধে সশস্ত্র অবস্থান গ্রহণ করুন। অতএব বাংলাদেশের জনগণ আপনাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না। এবং চাঁদাবাজদেরকে বলতে চাই, আপনারা যদি চাঁদাবাজ সন্ত্রাস বন্ধ না করেন, বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনাদেরকে এই দেশ থেকে বিদায় করে একজন দিল্লি গেছে, আপনারা লন্ডনে যাবেন, বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না। অতএব সকলকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। সকলকে উপস্থিত জানিয়ে আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।